বিছনায় বসে বসে টাকা। হ্যাঁ রিশা, আ বাবা দশটা টাকা দেও না। ওঠো ওঠো, ওই আর একজন আসতে আসে। হুম আসো।
চলে এসছে মহারানী। প্রচুর নাকে
তোর নাকি পরীক্ষা, তা যা পরীক্ষা সে এইসব করে? হ্যাঁ,
নতুন ফোন আইসা, নতুন ফোন না আর কি।
কোনো বাড়ির বাচ্চা পরীক্ষা দিনে গেম খেলে কিনা আমার জানা নাই রে। তোরা দেখে মানে তোরা দেখছি আমি।
আজকে
তোর ঘুম থেকে উঠেই কি জানি, ও বাবা দশ টাকা দাও, বিছনায় বসে।
pen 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 pen
তারপরে এখন বসছিস গেম খেলতে, ভাবা যায়? হুম, যদি ফেল করছিস না রিসা এবার বিশ্বাস কর তোরে আমি একদম ওইখানেই ফেলে আসবো, আমি তোর ঘরে ঢুকতে দেবো না।
পড়া দুখানা টাকা। আমি জানি আমি পারবো,
ব্যাঙের মাথা পারবি, ফেল যদি করছিস তাহলে তোর কপালে দুঃখ আছে কিন্তু রিসা, বলে দিলাম।
আমি জানি মা, আমার কপালে যা কত দুঃখ আছে।
তাহলে তোর একদম নার্সারিতে ভর্তি করে দেবো।
এ ভাই, আয় আমি চাই না মা, আমার
একটা বাজে মেয়ে, কিচ্ছু বোঝে না। বন্ধ কর, ছান করবি।
তুমি গরম করে দিছো।
গরম জল দেবো, জল চলে গেছে আবার কলের, দুদিন ধরে ইসে করতে আসছি, সেদিনও ভুগছি জলের জন্য, আজকেও তাই।
আর তাহলে এখন কি?
ভাত রয়েছে কতগুলো, এই ভাতগুলো গরম করবো। আর একটা মাছ রয়েছে, ওর তার রান্না করা হয়নি, দুপুরবেলা করবো একবার। এই যে একটা সিলভার কাপ মাছ, ভাত এটা এখন ভাজবো, খেয়ে যাবে স্কুলে। এগারোটা দিয়ে পরীক্ষা আছে। একটু পড়াশোনা করেন, আমার কপালে অনেক দুঃখ আছে মেয়ে নিয়ে। আর জুতা পরে কেউ নমস্কার করে না পাগল। তা এখন যাবে পরীক্ষা দিতে।
আরে দাদা কি আছে?
এই নে নোংরাগুলো ফেলো
আরে আগে তাড়াতাড়ি চলো, আমাকে দিয়ে আও বাবা,
ভালো করে। আবার
কুকুরের মতন আওয়াজ করছে মা, তাড়াতাড়ি আমাকে বকে।
বলো, ভালো করে লিখবি কিন্তু। এ সময় বসছে লিখতে, এখন অব্দি হয়নি লেখা।
চারটে মোটা বসিনি,
না চারটায় বসিনি। কয়টায় বসেছিস?
তিনটা চারটা বসে পচকা দিয়ে আসছি কখন দুটায়।
তাহলে সে সাড়ে তিনটায় বসেছিস, এখনো হয়নি। কোথায় যাবি কালকে? ওরে বাবা, ও ভ্যাকসিন নিতে কি আরাম পাইতে আছে জানো।
আদা আদা।
বর্তমান সেরে ভাত দিয়ে নেই, খিদে পাইছে সারাদিন ধরে না খাওয়া। আবার লাউডা কয়টা কদিনই কেমন এসে বলো?
খুব জ্বালাও।
হ্যাঁ ওরে ব্যাঙের মাথা তা গা তোমার কি গাছ হয়েছে কেটে দেবে? তাজা লোকের গাছের লাউ বলে শুকনো লাউ, কথা শুনছো ম্যাডাম? আজকে রান্না হচ্ছে আলু কুমার আর চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হচ্ছে মাছের মাথা, সিলভার কাপের মাছের মাথার এই যে গার মধ্যে আইয়ে হবে খালি। এই হচ্ছে আমাদের বাড়ি আজকে তরকারি। আমার মেয়ে পড়তে বসাইয়েছি, দেখবা কি করে। চলো দেখছো এই যে পরে, এই যে পরে বই পড়ছিস ভাই? ওর না কোনো কেমন জানি একদম বলো কি বলো। দাও ঠান্ডা পড়ছে দেখতে পাইতেছো আমার বরের পায়ে কালা কালা কি। আর এই দাঁড়াক বলো তুমি আমার ঠান্ডা পড়ছে বাবা, সবার ঠান্ডা লাগতে আছে।
খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। বন্ধুরা
লুঙ্গি পরকে আবার জুতা এসে মোজা পরছে দেখ,
বন্ধুরা, লুঙ্গি মোজা গেঞ্জি, এই লুঙ্গি পায়ে পায়ে ঠান্ডা লাগে না।
হেভি টেরেস মুসলমান। আমি এখন পরবো এইটা। চল বাবা চল না শোনা দেরি হয়ে যাচ্ছে।
ওমা ওমা ওমা, এই
হুম দেখবি কি এটা কে দিয়ে গেল দেখতো, কে দিল এটা?
কি ভগবান জানে। রঞ্জন মজুমদার।
হুম হাতের লেখাটা কার চেনা চেনা মনে হচ্ছে না?
এখানে কি পমান্টি? না পমান্টি হাতের লেখা তো এরকম টাইপের না, পমান্টি।
রোমান্টি যাইবে কোথাও,
বাবা বিয়ের কার্ডটা
কার দেখতো কার হতে পারে?
জেঠিদের।
জেঠিদের।
হ্যাঁ জেঠির ছেলে বিয়ে না।
তাই তা আমাদের নিমন্ত্রণ করবে নাকি?
কার্ডটা তাহলে কোথা থেকে আসবে? ও এবার বুঝেছি, মিঠিদের বাড়ি থেকে।
কার? মিঠি দেবের কার বিয়ে?
ওই ফের কাকা কাকার বিয়ে।
হুম মিঠির মামার বিয়ে আর কি আমাদের বলবে কেন? মিঠির মামার বিয়ে দেরি আছে। পর নাম আছে দেখ
কার এটা কোথায়?
কোথায় কোথায় কার্ডটা দিয়ে গেছে। আমি এসছি তখন দিয়ে গেছে বর্মাদের এই জেঠিদের, এই জেঠির ছেলের বিয়ে
ঠিক বলেছি।
বারো তারিখে বলবো।
বিয়েতে দেয় নেমন্তন্ন করেনি।
তুই তুই কোন লজে?
কোথায়?
নেহেরু মার্কেটে, হিন্দুস্তান কলোনি ওইখানে যে তুই কোন লজটা আছে না?
ওই ভালোই। বাহ,
যাক এবছর একটা বিয়ে নিমন্ত্রণ পেয়েছি
এই দেখো কি ডিজাইনটা কি সুন্দর, সামনে ডিজাইনটা দেখ।
বলো।
এটা আমি যত্ন করে রেখে দেবো।
হ্যাঁ কার্ডটা এমনি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আন্টি কয়দিন আগে একটা পেয়েছিল, সেটা হেভি সুন্দর, পিঙ্ক কালারের ঘরটা টাইপের, মানে ঘরটা আন্টি ছিল এরকম ঘর টাইপের, মানে মিশেটা আর ভেতরে ঘর টাইপের।
কে পেয়েছে? ও এইখানে সবাই নিমন্ত্রণ।
সবাই নিমন্ত্রণ,
শাড়ি তো তো নিমন্ত্রণ করবেই ওদেরকে।
পাড়া সবই বলছে, পাড়া বলতে এখানে দেখলাম সবারই নিমন্ত্রণ, তো আমাদেরও নিমন্ত্রণ।
মিঠি বনুদেরও বলবে।
এই হ্যাঁ গো, এখন শাড়ি কিনে দিও গো।
ও লাল বেনারসি শাড়িটা পরবা।
হুম, ব্যাঙের বেনারসি পরবো।
ওরা পরলে মানে নাকি বলে বউ বউ লাগে।
আমি এখন বয়স্ক লোক, ওসব ভাল লাগে না লাল।
তাহলে আমাকে লাল শাড়িটা পরিয়ে দেবে।
হুম, উনি তো শাড়ি পরবে নাটক।